আসসালামু আলাইকুম। একটি খবর, যেই খবরের মূল কথা হচ্ছে ভারত ভালোভাবে একটা ধরা খাইছে নেদারল্যান্ডসের রাজধানী হেগের একটি আদালতে। সেখানে বলা হয়েছে যে সিন্ধু নদের উপর যে একতরফাভাবে চুক্তি সে প্রত্যাহার করলো বা স্থগিত করলো, এই ক্ষমতা ভারতের নেই। সাথে সাথে ভারতের প্রতিক্রিয়া, হেগের এই যেই আদেশ সেটা প্রত্যাখ্যান করেছে। কিন্তু আন্তর্জাতিক কূটনীতিতে বা যুক্তিতে পাকিস্তানের বিশাল একটি জয় হলো। খবর হচ্ছে এই সিন্ধু পানি চুক্তি নিয়ে হেগের রায়কে আইনি জয় হিসেবে দেখছে পাকিস্তান। সিন্ধু পানি চুক্তি নিয়ে নেদারল্যান্ডসের হেগের স্থায়ী সালিসি আদালতের একটি রায়কে নিজেদের আইনি জয় এবং ভারতের জন্য বড় ধাক্কা হিসেবে দেখছে পাকিস্তান। অন্যদিকে ভারত এই রায়কে প্রত্যাখ্যান করেছে। শুক্রবার হেগের স্থায়ী সালিসি আদালতের একটি রায়ে বলা হয়েছে, চুক্তি স্থগিত করার ভারতের সিদ্ধান্ত বিরোধ নিষ্পত্তির ক্ষমতাকে প্রভাবিত করে না। আদালতের মতে সিন্ধু পানি বন্টন চুক্তি তখনই শেষ হবে যখন উভয় দেশ এটি শেষ করার জন্য সম্মত হবে। অর্থাৎ দুই দেশ যখন সম্মত হবে যে সিন্ধুর যে পানি বন্টন চুক্তি এটা আর দরকার নেই, তখনই শেষ হবে, কোনো এক পক্ষের না। তারা বলছে যে কোনো একতরফা স্থগিতাদেশ বা চুক্তি থেকে সরে আসার সুযোগ নেই। আদালত তার এখতিয়ারের উপর জোর দিয়ে বলেছে যে একবার সালিসি প্রক্রিয়া শুরু হলে কোনো পক্ষ পিছু হটে তা ব্যাহত করতে পারে না। খুব গুরুত্বপূর্ণ বক্তব্য এবং একেবারেই বলা যায় ভারতের মুখে একটা চপেটাঘাত এই বক্তব্যটা। পাকিস্তান এই সিদ্ধান্তকে স্বাগত জানিয়েছে, এটিকে একটি বড় আইনি জয় হিসেবে দেখছে, যা ভারতের কিষানগঙ্গা এবং রাটল জলবিদ্যুৎ প্রকল্পগুলোকে পাকিস্তানের আপত্তির মুখে ফেলেছে। পাকিস্তান দৃঢ়ভাবে মনে করে ভারতের একতরফা পদক্ষেপ আদালত বা নিরপেক্ষ বিশেষজ্ঞের বিরোধ নিষ্পত্তির ক্ষমতাকে কেড়ে নিতে পারে না। অন্যদিকে এই রায়ের পর ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয় জানিয়েছে, ভারত কখনোই এই আদালতকে স্বীকৃতি দেয়নি এবং এর গঠনকেই সিন্ধুর পানি চুক্তির গুরুতর লঙ্ঘন বলে মনে করে। মানে এরকম কথাই যেন বলতে পারে না এই আদালত। ভারতের দাবি, আন্তর্জাতিক আইনের অধীনে সিন্ধু পানি চুক্তি স্থগিত করার সিদ্ধান্ত একটি সার্বভৌম অধিকার এবং যতক্ষণ চুক্তিটি স্থগিত অবস্থায় থাকবে ততক্ষণ ভারত এর কোনো বাধ্যবাধকতা মানতে বাধ্য নয়। ভারত এই রায়কে পাকিস্তানের ইশারায় একটি প্রহসন এবং পাকিস্তানকে সন্ত্রাসবাদের জন্য জবাব দিয়ে এড়াতে আরেকটি মরিয়া প্রচেষ্টা হিসেবে দেখছে। দ্য ডন এবং হিন্দুস্তান টাইমস, ভারত এত নির্মম এবং মরিয়া যে তাদের বিপক্ষে একটা কোনো কিছু প্রস্তাব পাশ হলে বা বক্তব্য গেলে সেটা তারা কোনোভাবেই অ্যাকসেপ্ট করে না এবং তীব্রভাবে তার প্রতিক্রিয়া দেখায়, এবং এখানেও সেই ঘটনাটি ঘটল। দর্শক ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।